আজকে সংবাদপত্রের মালিক কারা? 2/3 হচ্ছে স্মাগলার অথবা কালো টাকার মালিকেরা। প্রফেশনাল লোকদের হাতে সাংবাদিকতা নাই। এটা প্রফেশনাল লোকদের মধ্যে আসতে হবে। আপনি গরুর থেকে তো মানুষ আশা করেন না, গরুর থেকে তো গরুর বাচ্চা হবে। যে সমস্ত পত্রিকাগুলি ভারত দ্বারা পরিচালিত হয়, তারা তো বাংলাদেশের লোকের কথা বলবে না। আপনাদেরকে এটা বিশ্বাস করতে হবে। প্রথমে 1 নম্বর কাজ হলো জাতীয় ঐক্য না, ভারতের দালালদের মুক্ত করতে হবে বাংলাদেশ থেকে, তাহলেই তো ঐক্য হবে। আমি মন্দিরে যাব, আবার টুপি মাথায় দিয়ে মসজিদে এসে বলবো আপনাদের সাথে আছি, এটা তো হবে না। মোদির সাথে দেখা করব, ভারতের মন্ত্রীদের সাথে দেখা করব, তাদের সাথে কথা বলবো আর বলবো যে না, আমি ভালো মুসলমান। নামাজ পড়লে হয়ে যায় মৌলবাদী, আর ঢাকেশ্বরী মন্দিরে গেলে হয়ে যায় কি? সেকুলারিজম। বিদেশে নির্বাচন হয়, ওই ব্যক্তি কি ধরনের তার উপর নির্ভর করে তাকে ভোট দেওয়া হয়। আর আমাদের দেশে ভোটের পদ্ধতি হলো সিম্বলের উপরে। আমরা যতদিন পর্যন্ত সত্যকে ধারণ করব না, ততদিন পর্যন্ত ইলিয়াস বা কনক সরোয়ার বা পিনাকী ভট্টাচার্য যতই চেঁচামেচি করুক লন্ডন থেকে বা আমেরিকা থেকে, কোনো লাভ হবে না। লাভ হবে যখন আমরা সবাই এক লাইনে আসব, সেটা হলো ভারতীয় দালাল মুক্ত বাংলাদেশ।